প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সুফিয়ান নাম সম্পর্কে জানব। সুফিয়ান, এই ভিডিওতে জানব সুফিয়ান নামের অর্থ কী, সুফিয়ান নামটি কোন ধর্মের শিশুর নাম, সুফিয়ান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সুফিয়ান নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব সুফিয়ান নামের সঠিক ইংরেজি বানান কি। সুফিয়ান নামের সঠিক ইংরেজি বানান Sufian, Sufian. এখন আমরা জানব সুফিয়ান নামটি কোন ধর্মের শিশুর নাম। সুফিয়ান নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন জানব সুফিয়ান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সুফিয়ান নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব সুফিয়ান নামের অর্থ কী। সুফিয়ান নামের অর্থ চতুর, আলো। এটি একজন সাহাবীর নাম। সুফিয়ান মুন্তাসির, আবু সুফিয়ান, সুফিয়ান আব্দুল্লাহ, সুফিয়ান লাবিব, সুফিয়ান মাহমুদ, সুফিয়ান হোসেন, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।